না না দেখুন এগুলো এগুলো হচ্ছে এলাকায় এটা এটা বুঝতে হবে যে আরাবুলের যে পরিণতি হয়েছে আরাবুল এক সময় ওখানকার ছিল যখন পশ্চিমবাংলার তিরিশটা এম এল ছিল তৃণমূল তৃণমূলের তখন আরাবুল ওখান থেকে ছিল সময় ভালো সেখানে ড্রামাটা কিন্তু হচ্ছে কারা চাইছেন এদেরকে দিয়ে এক একটা শ্রেণীর মানুষকে তারা ভোট মেশিনের হিসাবে ব্যবহার করছে তাদের মধ্যে অত্যাধিক সংখ্যালঘু তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে তাহলে পশ্চিমবাংলায় যারা তৃণমূলে হয়ে গুন্ডামি করে যারা চাঁদাবাজি তোলাবাজি করে এটা তাদেরকে বুঝতে হবে যে দল কারো পাশে থাকবে না সময় অনুযায়ী ব্যবহার করবে ফুটবলের মতন নিশ্চয়ই গ্যারেজ হতে পারে আর সেন্ট্রাল এজেন্সি ধরলে হয়তো ভাবতাম গ্যারেজ রাজ্য সরকার ধরেছে তো দেখা যাক জেলের ভেতরে জামায়াত হচ্ছে কিনা হতে পারে আমি এই বিষয়ে কিছু আর বলতে চাইছি না জেলের ভেতরে ব্যাপার কারা মন্ত্রী ভালো বলতে পারে

না না ওরা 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 যা করে সেটাই তো মানে ব্যাপার হচ্ছে বলে যে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে তাহলে কি এমন হয়ে গেল যে অ্যারেস্ট করতে হলেও একদিন তো রেখেছিলেন সাত মাস আট মাস অ্যারেস্ট করতে দেননি অ্যারেস্ট করিয়ে দিলেন এখন একটা মানুষের সামনে দেখাচ্ছে যে একটা অ্যারেস্ট করে দিলাম একটা নেতাকে আরাবুল এরকম খুনে অভিযুক্ত তাকে মমতা সরকারও ছাড়েনি কিন্তু ব্যাপার হচ্ছে যেখানে লম্বা লম্বা কোটি কোটি টাকার চুরি হয়ে যাচ্ছে যেখানে মানুষ খুন হয়ে যাচ্ছে সেখানে এই অ্যারেস্টটা হচ্ছে একটা গুরুত্বইন অ্যারেস্টের সঙ্গে সঙ্গে কি এটা ছেলে খেলা হচ্ছে কেস কবে হচ্ছে আর অ্যারেস্ট কবে হচ্ছে তাহলে মাঝখানে কি তাকে এলাকায় দাপি বাড়ানো লাইসেন্স দিলেন আপনি মাঝখানে কেন অ্যারেস্ট করলেন না তাহলে মাঝখানে আরো দুষ্কর্ম করার থেকে লাইসেন্স দিলেন সেটাই প্রমাণ হচ্ছে এখানে রাজ্য সরকারের ভূমিকা এটা

সে করতে কত না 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 নশাসির দিকে নামে কি এমন মামলা আছে যেটা মামলা আছে সেটা তো সম্পূর্ণ মিথ্যা ওই রাজীব রসকর না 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 ওই ভাবে এটাতে নেই উনি কোদাই ছিলেন সেদিন ওনার কি এমন রেকর্ড ছিল বারবার তোনাকে সিআইডি ডাকছে হাইকোর্টে ওনার যে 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 মামলা আছে সেখান থেকে তো উনি বেল পেয়েছেন সেখানে তো আর নতুন করে কিছু নেই যদি থাকে অ্যাকশন নিন তারপর দেখা যাবে জান্নাবের মামলা নশাসির দিকে তিনি তিন তিন মোকাবিলা করবেন এখানে কিছু নেই রাজ্য সরকার চাইছে না কোনো বিরোধী থাকুক সেটা নশাসির দিকে বহু ধরে নিজ দলে আনা চেষ্টা করছে

নেই সিদ্দিক অন্যায় অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলে ন সিদ্দিকী বিধানসভায় টিভি চালু করার জন্য কথা বলে নসর সিদ্দিকী ওয়াকাপ প্রপার্টিকে রিকভার করার জন্য বলে দেবত্ব প্রপার্টি রিকভার করার জন্য বলে তো সুতরাং এই ধরনের বক্তব্য যে তুলে ধরবে এদের তো সেগুলো পছন্দ নয় এদের হয়ে যে নাচবে স্টেজে উঠে এদের হয়ে যে ফটো শ্যুট করবে এদের হয়ে সাংসদে আই কার্ড আই কার্ড নিয়ে যে ফটো তুলে এদের সেরকম নেতা দরকার এদের প্রতিবাদ করার মতো নেতা দরকার নেই এরাও জানে যে মমতা কে ওপরে বসিয়ে রেখে নিচে সব লুটে পুটে খাবো এটার এর বাইরে এদের আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই